কেবল কারখানায় বিশ্বকর্মা পুজোয় নতুন আশার আলো। একসময় হিন্দুস্তান কেবলস কারখানা ছিল বিশ্বকর্মা পুজোর উৎসব মুখর কেন্দ্র। 2017 সালে কারখানা বন্ধ হয়ে যাওয়ার পর উৎসবের ঔজ্জ্বল্যতা অনেকটাই হারিয়ে পড়েছে। বেসরকারি নিরাপত্তা রক্ষী ও কারখানার আধিকারিকদের সহযোগিতায় ছোট পরিসরে পুজো চলছিল। এখনো সেই ঐতিহ্য ধরে রাখার প্রচেষ্টা অব্যাহত রয়েছে সকলের মধ্যে। বর্তমানে কেন্দ্র সরকারের পক্ষ থেকে বিএসএফ এবং সিআইএসএফ এবং এসএসবি প্রতিনিধি দল কারখানা পরিদর্শনে আসেন এবং পরিদর্শনে এলাকার মানুষ ও হিন্দুস্তান কেবলসের পুনর্বাসন সমিতির কাছে নতুন আশার আলো সঞ্চার করেছেন। তারা মনে করছেন এই উদ্যোগের মাধ্যমে কারখানায় পুনরায় চালু হলে এলাকায় উন্নয়ন ও কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে। সকলেই বিশ্বকর্মা দেবতার আশীর্বাদে প্রত্যাশার দিকেই তাকিয়ে আছেন নতুন করে প্রাণ ফিরে পাওয়ার ফলে। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.